হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। কাল থেকে চর্চা চলছে, কে ছিল ওই গাড়িতে, কে ছিল ওই গাড়িতে। অনেকে অনেক রকম মন্তব্য করছে, বেশিরভাগ মানুষেরই ধারণা হচ্ছে ফোকলা ছিল, বাট ফোকলা কিন্তু ছিল না। আর কিসের উদ্দেশ্যে গিয়েছিল সেটাও তোমাদেরকে বলবো। আর তার সাথে এই টিন ভাঙা কত যে সন্দীপকে ভয় পায় সেটাও তোমাদেরকে বলবো। ভয় ভয় এই যে বলেছিল না, কিছুদিন আগে আমরা শুনেছিলাম একটা ভিডিওতে বলেছিল, যখন সেই আইনি প্রসেস ওদের মানে তুঙ্গে চলছিল, যখন মানে রোজ যাওয়া আসা চলছিল, তখন বলছিল না এবার দেখ আমি তোকে কি করব, মানে কথাগুলো এখনো কানে বাজছে, এবার দেখ আমি তোকে কি করব, তুই অনেক করেছিস তো, এবার দেখ আমি তোকে কি করব। তো সেরকমই কি কিছু করতে গিয়েছিল? না না না, সেরকম কিছু করতে যায়নি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সন্দীপকে কি ভয় পেয়েছে সেটা তোমাদেরকে বলবো। তার আগে বলি, একটুখানি ভিডিওটার কথা বলি। ভাড়া করা গাড়িতে ওকে যেতে হলো। সকালবেলা সাজু গুজু মা মেয়েতে করে নিয়েছে, দুই হিরোইন একদম ওয়ান পিস পরে নিয়েছে, মেয়ের একটা ড্রেস পরে নিয়েছে হচ্ছে মা। সেখানে কি বললো যে এই ড্রেসটা পরে ঘোষবাড়িতে গিয়েছিলাম এক বছর আগে না 2 বছর আগে বললো, যাই হোক ছেলেকে নিয়ে। ওই যে ছেলেকে একটুখানি বলতে গিয়েও না ওর মুখে একটু ইতস্তত হলো। কেন হলো? না না না, ছেলেকে ভালোবাসে, মনে দুঃখ, মনে কষ্ট, সামনে ক্যামেরার সামনে হাসি, সেই সব না না না, সেসব কারণে নয়। তো যাই হোক, কেন কারণটা বলছি। তো মাও হচ্ছে সাজুগুজু করে নিয়েছে, কাঁধে ব্যাগ ঝুলিয়ে নিয়েছে, মেয়েও ঠিক তাই, দুজনে মিলে ভাড়া করা গাড়িতে গেল। এবং প্রথমেই যে একটা বিকট হাসি দিল না, সেটা এত শ্রুতিকটু লাগলো কি বলবো। তার কারণ হচ্ছে ড্রাইভার মনে হয় বলে ফেলেছে যে রাস্তা ভুলে গেছি। তো সেক্ষেত্রে রাস্তা ভুলে গেছে একটা মানুষ যদি কোনো কারণে বলে, তার জন্য এরকম বিকট হাসি, অবশ্য ওর স্ট্যান্ডার্ড যেরকম সেরকমই তো করবে। আমি কখনোই বলছি না যে ড্রাইভারের কথাটাকে ও উড়িয়ে দিল হাসি দিয়ে বা কিছু, কিন্তু মানুষ যখন রাস্তা ভুলে যায় বা মানুষের ভুল হতেই পারে, তো সেটাকে তো শুধরে দেওয়া মানুষের কাজ, যে না এই রাস্তায় না ওই রাস্তায়, মানে বেরোনোর মুহূর্তেই, বাড়ির থেকে বেরোনোর মুহূর্তেই। তো সেক্ষেত্রে ও একটা বিচ্ছিরি টাইপের হাসি দিল, যে হাসিটা মানে কি বলবো, একটা তির্যক হাসি যাকে বলে, যেটা একেবারেই কোনো মানুষের মানে কি বলবো অসুবিধায় পড়লে যেটা একেবারেই কাম্য নয়। সে হয়তো মুখ ফসকে বলে ফেলেছে রাস্তা ভুলে গেছি, তার জন্য এরকম হাসি, ভাবা যায়। তো তারপরে হচ্ছে ওরা বেরিয়ে পড়লো এবং গাড়িতে যেতে যেতে কি বললো যে একটা লিগাল প্রসেসের জন্য যাচ্ছি, বেরিয়েছি, সবটা তোমাদেরকে শেয়ার করতে পারবো না, স্বাভাবিক ব্যাপার, লিগাল ব্যাপার সব কিছু শেয়ার করা উচিত নয়। কিন্তু লাস্টে গিয়ে একটা কথা বললো, ব্লগারদের তো কিছু পার্সোনাল ব্যাপারও থাকে, ওই কথাটাই না আমার অবজেকশান আছে। ব্লগারদের পার্সোনাল ব্যাপার থাকে আমরা জানি, অনেক ব্লগারদের সেটা থাকে, তারা সবটা শেয়ার করে না, উচিতও নয়, এই ওপেন একটা প্ল্যাটফর্মে উচিতও নয়। কিন্তু তোরটা আর কোনো পার্সোনাল আছে? হ্যাঁ, তুই স্বামীর সাথে কতবার মাসে ইন্টিমেট হোস সেটাও তুই তোর ফোকলার দ্বারা দালাল দিদিকে কল রেকর্ডিং দিয়েছিস, যেই কল রেকর্ডিংটা গোটা ওয়াইটিতে ভাসছে, শুনেছে লোকে। এটা আর কি একটা মেয়ের ব্যাপারে পার্সোনাল থাকতে পারে? একটা মানুষের ক্ষেত্রে, মেয়ে বলবো না, একটা মানুষের ক্ষেত্রে আর কি পার্সোনাল থাকতে পারে যে তার স্বামীর সাথে সে কতবার তার বেড শেয়ার করছে, সেইটা তার পরম প্রিয় 28 দিনের পরিচিত প্রেমিককে জানিয়ে দেয় এবং সেই প্রেমিক কোনো এক ভাড়া করা দালালকে কল রেকর্ডিং দেয়, বলে হ্যাঁ আমার কল রেকর্ডিং শেয়ার করতে পারো। এবং সেই দালালও বা কি তা জানি না, একটা পরপুরুষের সঙ্গে এই সব নিয়ে আলোচনা করে। তাহলে যেই মেয়েটা এই সব কিছু ওপেন প্ল্যাটফর্মে শেয়ার করে ফেলেছে, তার কিছু পার্সোনাল আর থাকতে পারে না। সে সবটাই বেঁচে দিয়েছে, তার চরিত্র, তার নোংরামি, তার সবটাই সে বেঁচে দিয়েছে। বেঁচে বেঁচেই তো 80K হয়েছে, আর 80K-রই সেলিব্রেশন চলেছে। ওই যে খাওয়া দাওয়া দেখেছো, গরুর মতো খাওয়া দাওয়া। আমি কেন বললাম গরুর মতন? না, গরুর মতো এই সেন্সে বললাম, ওকে ছোট করার জন্য বলিনি। গরু দেখবে যখন খায় একবারে হাবড়ে জাবড়ে সব খেয়ে নেয়, কারণ গরুর হচ্ছে 4টে পাকস্থলী আমরা জানি, এবং খেয়ে নিয়ে যখন সে বিশ্রামে থাকে তখন বসে বসে জাবর কাটে। ও হচ্ছে সেই রকম। ওর কটা পাকস্থলী আমার জানা নেই, তার কারণ হচ্ছে গরুর 4টে আছে বলে সে অত খেতে পারে, বাট ও মানুষ হয়ে কি করে এত খেতে পারে সেটাই। যাক, হজম ক্ষমতা বোধহয় ভালো, নাহলে এত রিচ খাবার, রেস্টুরেন্টের খাবার মানেই রিচ হবে, এত রিচ খাবার, এত মানে কি বলবো হেভি হেভি খাবার, সেগুলো পেটে দিয়েছে, আবার রাত্রে বিরিয়ানি। তো যাই হোক, সেটা হচ্ছে অনেকেই বলবে ওর পয়সায় ও খায়, কিন্তু পয়সাটা কামায় কোত্থেকে? মানুষদেরকে বোকা বানিয়ে। এই যে আজকে বললো তোমাদের সঙ্গে একটু ইয়ার্কি মেরেছিলাম, একটু ইয়ার্কিও তো মারতে হয়, ওই যে বাদকুল্লা বললো, ওই ইয়ার্কিও তো মারতে হয়। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে বাদকুল্লার কথাটা কেন বললো, তাহলে কি হবে, মানুষ দৌড়ে দৌড়ে পিলপিল পিলপিল করে মানুষ যাবে ওর ভিডিও দেখতে। বাদকুল্লায় কে থাকে আমরা জানি, আমাদের ছোট্ট কৃষাণু থাকে। তো বাদকুল্লায় যাচ্ছি বিশেষ দরকারে, হাওয়া গরম, এ কথাগুলো কাকে দেয়? ওই যে মানুষকে দেয়। ক্লিক বেট খেলে, ক্লিক বেট, তাতে কি হবে, ওর ইনকাম হবে, মানুষ ঠকিয়ে ওর ইনকাম, আর সেই ইনকামের পয়সায় ও খাচ্ছে। ওর কতটা গতরে লাগবে আর কতটা কমটে যাবে সেটা বোঝা মুশকিল। তার কারণ হচ্ছে এটা বলবার কি কোনো প্রয়োজন ছিল? ও যাচ্ছে কৃষ্ণনগর, ও যাচ্ছে রানাঘাট, হ্যাঁ কৃষ্ণনগর রানাঘাট, কৃষ্ণনগরের কাছাকাছি আর কিছুটা ডিস্টেন্স বাদকুল্লা। তো সেক্ষেত্রে ও তো বলতেই পারতো কৃষ্ণনগর যাচ্ছি, না সেখানে অতটা জমতো না ব্যাপারটা, সেখানে অতটা ভিউজ আসতো না। জমছে কার ইয়েতে? না কৃষাণুর জন্য। ওই যে সন্দীপ বলে দিয়েছে না যে ছেলের নাম নিয়ে যদি আর কোনো রকম কন্টেন্ট করা হয়, ভয় পেয়েছিস নিশ্চয়ই, ও তো বলবেই। অনেকে বলছে না এটা ভয় দেখিয়েছে, অ্যাকচুয়ালি ভয় নয়, কারণ এমন কিছু জিনিস যেটা এখনও পাবলিক হয়নি, পাবলিক জানতে পারেনি, সন্দীপ পাবলিশ করেনি, সেই জিনিসগুলো কিন্তু এখনও সন্দীপের কাছে আছে। ওর প্রাণে ভয় নেই? ওর প্রাণে অবশ্যই ভয় আছে। ওর তোমরা কিউট চেহারাটা, মিষ্টি মুখ, বাচ্চা, বেবি ডল এগুলো বলো, কিন্তু ওর মধ্যে যে একটা ভয়ঙ্কর মানুষ লুকিয়ে আছে সেটা যারা বোঝার আমরা বুঝে গেছি, কিন্তু এখনও কিছু প্রমাণ যেটা আমরা পাইনি, যেটা ওয়াইটিতে এখনও ছাড়া হয়নি, যেগুলো সন্দীপের কাছে আছে, সেগুলো হয়তো আরও বেশি খতরনাক, যেখানে আরও কিছু কিছু মানুষ ওকে ভুল বুঝবে। ঠিক সেই কারণে কিন্তু এই ভয়টা ওর প্রাণে ছিল, সেই জন্য হঠাৎ করে ও বলতে পারেনি। নাহলে কিন্তু পরিষ্কার বলতো যে ছেলের জায়গায় গেলাম, ছেলের কাছাকাছি গেলাম, বা ছেলের জায়গায় আজকে পৌঁছে গেলাম, বা ছেলের কাছে পৌঁছে গেলাম, এমনও ও বলতে পারতো। কিন্তু বাদকুল্লা দিয়েছে। বাদকুল্লা তো আর শহরটা সন্দীপের একার নয় বা কৃষাণুরও একার নয়, সেজন্য বাদকুল্লা দিয়েছে। কিন্তু দর্শক বুঝে যাবে যে বাদকুল্লা মানেই হচ্ছে কৃষাণু, ওর সঙ্গে বাদকুল্লার সম্পর্ক কৃষাণুকে নিয়ে বা ও শ্বশুরবাড়ি, এক্স শ্বশুরবাড়ি নিয়ে। তো সেক্ষেত্রে এটা দিল কেন না, ওই যে চব্যচস্য লেজ্জ পেয়েও এগুলো সব গিলতে হবে না ভিউয়ার্সদেরকে ঠকিয়ে, ঠিক সেই কারণে। তবে ভয় তুই পেয়েছিস, না হলে সরাসরি ছেলের নাম বলতিস। তাহলে সন্দীপকে এখনও তুই ভয় পাস, এখনও ভয় পাওয়ার মতো কিছু রেকর্ডিং বা কিছু ভিডিও কিছু জিনিস আছে যেটা ফাঁস হলে তোর মুশকিল হতে পারে, যেহেতু লিগ্যাল প্রসেস চলছে তোর কথা অনুযায়ী, তো সেখানে তোর সমস্যা হতে পারে, ঠিক সেই কারণে সন্দীপকে ভয় পেয়েছিস। তো যাই হোক, সন্দীপ ভয় পায়, মুখে শুধু বড় বড় বলি, তুমি তোমার যে পথে আছো সেই পথে থাকো, জয় তোমার হবে। কেননা অনেক অনেক কিছু পিছনে চলছে, অনেক ক্রিয়াকলাপ চলছে। কালকে তো একটা লাইভ দেখে আমি জাস্ট অবাক, আমাকে একজন ফেসবুকে লিঙ্ক শেয়ার করলো, ও বাবা তোমরা দেখেছো কিনা আমি জানি না, লিঙ্ক শেয়ার করলো, তত কখন লাইভ চলছিল, ওরে বাপরে, এর সেই মানে কি বলবো কিছু দলের দালাল ফালালগুলো আছে, কি নাচা গানা হই চই কিসের সেলিব্রেশন করছে বোঝা গেল না। যদিও ওই রকমের কুরুচিকর জিনিস আমার দেখতে মানে কি বলবো রুচিতে বাধে, সত্যি কথা বলতে। ওই নাচ গান লাইভ চালিয়ে হা হা হি হি মানে পিন্ডি চটকানো, ওগুলো ভালো লাগে না। লাইভের একটা তো বিষয়বস্তু থাকে, কারণ নাচ গান দেখতে যাওয়ার জন্য ওই দু পয়সা যে পয়সা ফেললে যে রাস্তায় দেখবে অনেক মানে কি বলবো বাচ্চারা আছে, ছেলেরা আছে, মেয়েরা আছে, যারা হচ্ছে নাচ করে, ঠিক আছে, রাতের দিকে যারা নাচ করে, এও ঠিক রাতেই লাইভ চলছিল, আমি প্রায় 12টার সময় লিঙ্কটা আমাকে শেয়ার করলো, তো মানে আমি মানে মানে অসহ্য লাগলো, আমি কয়েক মিনিট দেখে বেরিয়ে এলাম। তারা এরাও কি তাহলে সেলিব্রেশন করছে? কিসের সেলিব্রেশন? ও আচ্ছা আচ্ছা, এর জয়ের সেলিব্রেশন। আরে বাবা, সবে তো লিগাল প্রসেস শুরু করেছে, কিসের জন্য জানি না, এটা তোমাদেরকে মিথ্যে বলবো না, কারণ যেটা জানি না সেটা বলবো না, বাট লিগাল প্রসেসের জন্য যে কৃষ্ণনগর গিয়েছিল, রানাঘাট, মগরা গোটা চষে বেড়ালো, কিছু তো অবশ্যই আইনের ব্যাপার আছে, কিন্তু তার সাথে আরও একটা জিনিস, সেটা হচ্ছে তোমার এই 80K হয়েছে, তার সেলিব্রেশন করতে হবে না? এই যে যে হচ্ছে ওকে পথ প্রদর্শক, ওর এখন পথ প্রদর্শক, ওর মাথায় হাত রেখেছে, আর তাকে নিয়ে সেলিব্রেশন না করলে হয়? হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই ভাবছো যে ফোকলা সঙ্গে ছিল, বাট কালকে কিন্তু ফোকলা সঙ্গে ছিল না, ফোকলা ছিল না। এবার পরবর্তীকালে ফোকলা জয়েন হয়েছে কিনা সেটা বলতে পারবো না, কিন্তু ওই যে খাওয়া দাওয়া বলো, মাদার্স হাটে যাওয়া বলো, যেখানেই গেছে ফোকলা ছিল না। তার কারণ হচ্ছে ওর মা ও এবং যে ভদ্রলোক ছিল পিঙ্ক কালারের শার্ট পরা, সেই ভদ্রলোক, ওই তিনজনে ওরা ঘেঁষাঘেঁষি ঠাসাঠাসি করে পিছনের সিটে বসেছিল, কারণ ওটা দুজনের সিট, আরামসে বসতে গেলে দুজনের সিট, সেখানে তিনজনে বসেছিল কষ্ট করে। যদি ড্রাইভারের পাশের সিটটা খালি থাকতো তাহলে কিন্তু সেই ভদ্রলোক, মানে পিছনের যে বসেছে ভদ্রলোক, সেই ভদ্রলোক কিন্তু ড্রাইভারের পাশে বসতো, বাট ড্রাইভারের পাশের সিটটাও কিন্তু ভর্তি, মানে লোক আছে, বসে আছে। সেই লোকটিকে সবাই ধরেছে ফোকলা, না সেই লোকটি ফোকলা নয়, সেই লোকটি হচ্ছে বক দাদা, যে হচ্ছে সব জায়গায় কলকাতা যাওয়া বলো, হাইকোর্ট যাওয়া বলো, এখানে ওখানে আইনি প্রসেস যেখানে যেখানে করবার সঙ্গে সঙ্গে থাকে, অথচ মুখ দেখাতে পারে না। এটাই হচ্ছে দুঃখের বিষয়। আচ্ছা, এদের একটুও মান সম্মানে লাগে না যে আমি একটা অসহায় মা, অসহায় মেয়ে, যে অত্যাচারিতা, যে ভীষণভাবে ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি টর্চার, হয়েছে শ্বশুরবাড়িতে, সেই মেয়েটার পাশে আছে, এটা তো গর্বের ব্যাপার। কিন্তু তারা কেন মুখ লুকিয়ে থাকে বুঝতে পারি না, এটাই হচ্ছে একটা ব্যাপার। মুখ লুকিয়ে থাকে কেননা আমি ফেস দেখাবো না, আমার ফেস ভ্যালু ওই চ্যানেলে দেখাবো না, তাহলে কি হবে না আমাকে লোকে ছিঁড়ে খাবে। কেন ছিঁড়ে খাবে সে কারণটাও উনি জানেন, ঠিক সেই কারণে। কেননা নিজের ভিডিওতে তো উনি ফেস দেখাচ্ছেন, লাইভ করেন, সমস্ত কিছুই করেন, তাহলে ওইখানে না আসার কি আছে? উনি যে ক্যামেরা ফ্রেন্ডলি নন তা তো নয়, তবু এখানে দেখানো যাবে না, কারণ উনি নিজে ভালোভাবে জানেন উনি অসতের সঙ্গে আছেন, উনি সৎ বা সত্যির সঙ্গে নেই, অসতের সঙ্গে আছেন, সেই জন্য উনি লুকিয়ে লুকিয়ে থাকেন। তো ওখানে ড্রাইভারের পাশের সিটে কিন্তু বকবাবু ছিল, এবং বকবাবুর কোনো কি বলবো সহযোগী, বকবাবুর কোনো কাজের সহযোগী তিনি হচ্ছেন ওই পেছনের ভদ্রলোকটি। কারণ ফোকলার সহযোগী কেউ থাকবে না, ও সারা লুকিয়ে চুরিয়ে থাকে, ও মানে কি বলবো এখন প্রেতাত্মা হয়ে গেছে, ওকে এখন আর ভূত ছাড়া কেউ ডাকে না। ও যদি যেতই তাহলে ওই ড্রাইভারের সিটের সামনে বসতো, মানে ড্রাইভারের পাশের সিটে বসতো, আর এই মা মেয়ে এখানে বসতো। অ্যাকচুয়ালি বকবাবু এবং বকবাবুর যে কি বলবো হয়তো খুব কাছের জন সহযোগী, কাজকর্মে সাহায্য করে, সেই ভদ্রলোক পিছনে বসেছিল। তো সেখানে একটা কথা বললো, যখন মাদার্স হাটে গেল, তো তারপরে তো বাড়ি থেকে বেরিয়ে বিভিন্ন জায়গায় গেল, কৃষ্ণনগরের রেল গেটের কাছে ও হচ্ছে তোমার 1.5 ঘন্টা <clears throat> রেল গেটে 1.5 ঘন্টা দাঁড়িয়েছিল, রেল গেট পড়ে গেছিলো। তো এইসব জিনিসগুলো তো আছেই, তোমরা শুনেছো দেখেছো। তো সেক্ষেত্রে আমি আরেকটা কথা শুনলাম ওর মুখ থেকেই যে মাদার্স হাট আমার ভীষণ অতীব পছন্দের জায়গা। আচ্ছা, এই পছন্দের জায়গাটা কে তৈরি করে দিয়েছিল? সন্দীপ। পছন্দের জায়গাটা সন্দীপ তৈরি করে দিয়েছিল, কারণ তুই তোর বাপের বাড়ির পরিবার থেকে জীবনে মাদার্স হাটের ওই সিঁড়িটাতে পর্যন্ত পা দিতে পারিসনি। তার কারণ হচ্ছে তোর মাই ফার্স্ট টাইম এসছে বললো, তুই নি তোর কল্যাণে, আর তুই গিয়েছিলি কি সন্দীপের কল্যাণে। অনেকবার গিয়েছিলি, এই ওর ঘর ছেড়ে বেরিয়ে আসার আগের মুহূর্ত পর্যন্ত কিছু সাবস্ক্রাইবারের সঙ্গে তারা ওদেরকে লাঞ্চ মানে ট্রিট দিয়েছিল আর কি। তো সেক্ষেত্রে তুই গিয়েছিলি, সেখানেও পোলাও, বাসন্তী পোলাও, চিকেন কষা এগুলো খাওয়া হয়েছিল, ফিশ ফ্রাই। তো আজকেও দেখলাম বাসন্তী পোলাও, চিকেন কষা, পিৎজা, কেশর লস্যি, আর কত কি বলবো ভুলে যাই, এত এত খাবার কেউ খেতে পারে। অনেকে একজন লিখেছে ওর কমেন্ট বক্সে যে তোমাকে বলেছি না তুমি তোমার খাবার দেখাবে না, কিছু কুনজরে লোক আছে তোমার খাবারে নজর দেবে। ওরে বাবা রে, নজর দিয়ে দিয়েই তো ওর এমন শুটকি হাল করে দিয়েছে মানুষ। ওর খাবারে এত নজর দিয়েছে যে ওর খাবার খেয়ে খেয়ে শরীর খারাপ হয়ে গেছে, মানে হেগে মতে এক করেছে, ওই জন্য ওইরকম শুটকি হয়ে গেছে। দেখতে পাচ্ছ না, আমরা নাকি ওর খাবারে নজর দিই, শুধু ওর ভালোর জন্য বলা, ওসব কিছু না। কে খায়নি পিৎজা কোনোদিনও, কে খায়নি পোলাও, কে খায়নি চিকেন কষা? ওগুলোকে আমরা প্রথমবার দেখছি না প্রথমবার ও খাচ্ছে আমাদেরকে দেখাচ্ছে বলে বলছি না, ওর ভালোর জন্য বলা। কেননা শরীরের যে অর্গ্যানগুলো ভেতরে আছে তাদেরকে যে খাবার ঢেলে যাচ্ছি সমানে, তাদেরকে তো কাজ করতে যেতেও সময় লাগবে, হজম করতে যেতেও সময় লাগবে, তা না সমানে খাবার ঢেলে যায়। ওর মায়ের কথাও বলি, একেবারে তো বাচ্চা মেয়ে নয়, এই না বাচ্চা বেবি ডল, মাত্র 25-26 বছর বয়স, তো মায়ের তো আর সেটা নয়, মায়েরও হজম ক্ষমতাকে একদম বাহবা জানাতে হয়। তো সেক্ষেত্রে ওরা খাওয়া দাওয়া করলো। এক জায়গায় কানের দুল বিক্রি হচ্ছিলো, মানে বিক্রি মানে কি উনি হ্যাঁ মানে নিজেই তৈরি করে সাথে সাথে কানের গুলো বিক্রি করছিল। তো খুব সুন্দর সুন্দর, মানে এত সুন্দর লাগলো কানের দুলগুলো, কিন্তু ও একটাও কিনলো না দেখে আমার একটু অবাক লাগলো। অ্যাকচুয়ালি যেগুলো হ্যান্ডমেড হয় না, সেই জুয়েলারির কিন্তু দাম একটু বেশিই হয়। তো সেক্ষেত্রে ওর ওই 30 টাকার জুয়েলারি নয় তো, সেই জন্য আমি না অবাক হয়ে গেলাম যে জুয়েলারি দেখলেই মেলায় টেলায় যেখানে যায় 30 টাকা 40 টাকার জুয়েলারি, 30 টাকা 40 টাকার জুয়েলারি, বাট ওখানে এত সুন্দর সুন্দর কানের, একদম সফিস্টিকেট কানের দেখলাম, মানে খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। তো তোমরা যদি দেখে থাকো তোমাদেরও হয়তো ভালো লেগেছে কানেরগুলো, কিন্তু ও একটাও কিনলো না, হাত দিয়ে দেখলো না, শুধু ওই দূর থেকে দেখে চলে এলো। অ্যাকচুয়ালি দামটাও হয়তো জিজ্ঞেস করেছিল, সেটা এডিট হয়ে বাদ হয়ে গেছে বা শ্যুট হয়নি। তো সেখানে ওর দাম শুনে ওর পিলে চমকে গেছে, কারণ ও সস্তার মাল পছন্দ করে, শুধু খেতে ভালো জিনিস পছন্দ করে, বাদ বাকি সব সস্তার। তো চিপ মেন্টালিটি তো ওই জন্যই। তো সমস্ত রকমের কাজ সারলো। আর কি বললো যে না ইয়ার্কি মেরেছি, বাদকুল্লায় নয়। আর বাদকুল্লায় যাওয়ার ক্ষমতা, মানে বাদকুল্লায় মানে কৃষাণুদের বাড়ি যাওয়ার ক্ষমতা তোর মনে হয় নেই, কারণ তুই তো কোনো এখনো পর্যন্ত কাস্টাডি ফাইলই করিসনি, যে লিগাল ব্যাপার নিয়েও তুই যাবি সেটাও তোর পক্ষে আর সম্ভব নয়। হ্যাঁ হয়তো এখন হতে পারে, যেহেতু ফ্ল্যাটটা ও নিয়েছে, মানে ভাড়া নিয়েছে, সেক্ষেত্রে আমার থাকার আশ্রয়স্থল আছে, আমি ছেলেকে নিয়ে থাকতে পারবো, আমার ইনকাম আছে, কারণ ইউটিউবের ভিউজটা দেখেই বোঝা যাচ্ছে। তো সেক্ষেত্রে চ্যানেলের ভিউজ দেখে আর কি, সেক্ষেত্রে তো আমি ছেলেকে আনতে পারবো, মানে ওই ইগোর লড়াই, যেটা যদি রেশারেশির লড়াই, তো সেক্ষেত্রে আমি ছেলেকে আনতে পারবো, সেইটা করবার জন্য হয়তোবা ছেলের জন্য ও কোনো কেস কামারি যাই হোক এসব লিগাল প্রসেসে গিয়েছিল হয়তোবা, এটা আমার অনুমান, কিন্তু অনুমান অনেক সময় লেগে গেছে, 100 ভাগ অনুমান করলে 80 ভাগ সময় লেগে গেছে। সেই জন্য বললাম এটা মনে হচ্ছে যেহেতু ফ্ল্যাটগুলো আগে নিয়ে সমস্ত কিছু নিয়ে সাজিয়ে গুছিয়ে নিল যে এবার আমি যোগ্য, আমার ছেলে নেওয়ার জন্য যোগ্য, কারণ ওকে বলা হয়েছিল, সবাই বলতো ওর পরিবেশটা ভালো নয়, আজকেই শুনলাম জুতো শিয়ালে নিয়ে চলে যাবে, শেষে বলছিল। তো বাড়িতে শিয়াল বিড়াল সাপ বেজি সব ঘুরে বেড়ায়, তো সেক্ষেত্রে পরিবেশ যেমন ভালো নয়, আর তেমনি হচ্ছে পারিবারিক পরিবেশও ভালো নয়, সবসময় লুডো খেলা, মালভাজ করা, এগুলো কোনো কালচার নেই ফ্যামিলি। তো সেখানে ও হচ্ছে এখন তো সব বলতেই পারবে যে আমি দেখো আমি ফ্ল্যাটে একা থাকি, আমার ছেলেকে নিয়ে আমি থাকতে পারবো, আমি ইনকাম করি, আমি নিজে স্বাবলম্বী। তো সেক্ষেত্রে এখন আমার যতদূর মনে হয় যে ছেলের জন্য ও কিছু কেসকামারি করতে গেছে, এটা যতদূর আমার মনে হচ্ছে, কারণ নতুন করে আর কেস করবার কিছু নেই, সন্দীপদের নামে যা করার করে দিয়েছে, সে সমস্ত লিগাল প্রসেস চলছে, এগুলো লম্বা প্রসেস তো চলবে। তো এবারে হচ্ছে খাওয়া দাওয়া করলো যখন, বললো মাদার্স হাট ভীষণ পছন্দ, যেটা সন্দীপ পছন্দ করে দিয়েছে, ভালো ভালো জায়গায় নিয়ে গিয়ে ওর টেস্ট মুখের বাড়িয়ে দিয়েছে। মা বাবার কল্যাণে কোনোদিনও যেতে পারেনি, মাই গেল ফার্স্ট টাইম মেয়ের কল্যাণে, আর সেই জন্যই তো মেয়ের সংসার ভাঙিয়ে এনেছিল, মেয়ের ড্রেসটি পরবো, মেয়ের পয়সা কুচকুচ করে খাবো, মুখে রুচি নেই, জ্বর হয়েছে, অথচ কোনো কিছু বললো যে মেয়ে যে মা এটা খায়নি, সব মেরে দিয়েছে, সব মেরে দিয়েছে। এত জ্বর, যার রুচি নেই মুখে, কিছু খেতেই পারে না মা। আসলে ঠাম্মি যতদিন ছিল মায়ের ওরকম ভনিতা মানে নাটক ওইসব ছিল ততদিন। তো এখন মা পুরোপুরি সুস্থ হয়ে গেছে, দিব্যি সারা দিন এনজয় করে চলে আসলো। এবং শুধু মাদার্স হাটে খাওয়া দাওয়া নয়, রাস্তায় যে চা খেলো, বললো যে কর্মকারের চা আমার খুব পছন্দ, কর্মকার সরাইখানা এগুলোর চা আমার খুব পছন্দ। আচ্ছা, এই যে কর্মকার সরাইখানা এগুলো ওই শ্বশুরবাড়ি যেতে যেতে তুই খেয়েছিস, প্রথম যখন শ্বশুরবাড়ি ও পা রাখবে, অর্থাৎ বিয়ের পরদিন সন্দীপ যখন নতুন বউকে সঙ্গে করে নিয়ে গিয়েছিল, তখন সন্দীপের মুখ থেকেই শোনা, তখন কিন্তু ওইখানে গাড়ি দাঁড় করিয়েছিল কর্মকারে, সেখানে নতুন বউকে চা খাইয়েছিল, নিজেরা খেয়েছিল চা। তো সেখান থেকে কিন্তু কর্মকারের চায়ের প্রতি ওর ভালোবাসা জেগে উঠেছে। খুব স্মৃতিগুলো আজকে মনে পড়ছিল, তাই না? খুব মনে পড়ছিল। এই সমস্ত কর্মকার, সরাইখানা, হেনাতানা এই সমস্ত বলে এখানকার চা ভালো, ওখানকার মাদার্স হাট আমার খুব প্রিয় পছন্দের জায়গা, এইসব বলে পুরনো স্মৃতি খুব আওড়াচ্ছিল। কিন্তু একবারও ছেলের নামটা নিল না। ছেলের নামটা নিল কখন? ও যে একেবারে নেয়নি তা না, ছেলের নামটা নিল কখন? মা ওর ড্রেসটা পরেছে, ওয়ান পিসটা পরেছে, সেখানে ওইটা নিয়ে আমি ছেলেকে নিয়ে ওইটা পরে ঘোষবাড়িতে গিয়েছিলাম বেড়াতে, সেইটা বললো। তাহলে ও যখন পিৎজা খাচ্ছিল, ও তো একবারও বললো না যে আমার ছেলেরও পিৎজা খুব পছন্দ। ও ছেলেকে নিয়ে কন্টেন্ট করতে বারণ করেছে, তাই না? হ্যাঁ, টাইটেলে দিস নাই, কিন্তু টাইটেলে ছেলের নাম দিতে পারলি না, বাদকুল্লা দিলি, ছেলের জায়গা দিলি, বাট তুই তো ভেতরে বলতে পারতিস। সেটা তো আর ছেলে বেঁচে খাওয়া হয় না বা ছেলেকে কন্টেন্ট করা হয় না। ভেতরে মা ছেলের কথা বলতেই পারে, মা ছেলের কথা বলতেই পারে, কেন ছেলের সঙ্গে কাটানো স্মৃতি মায়ের মন থেকে কখনো যাবে না, ঠিক আছে? ওর মন থেকে হয়তো মুছে গেছে, সেই জন্যই বলতে পারলো না। পিৎজা খাওয়ার সময় একবারও বললো না যে ছেলের আমার এটা পছন্দ, আমরা জানি কিষাণুর পিৎজা পছন্দ। এই যে খাবারগুলো খেলি, একবারও ছেলের কথা মনে পড়লো না বল? খেয়ে দে এনজয় করে লিগাল প্রসেসে মানে শুরু করলি কোনো কিছুর একটা, সেটা করে এই টিকের সেলিব্রেশন, কেননা বাড়ির জন্য খাবার নিয়ে আসা হয়েছে, বিরিয়ানি, ম্যাঙ্গো দই মনে হয়, ম্যাঙ্গো দই, হ্যাঁ ম্যাঙ্গো দই 500, হ্যাঁ বললো, তো সেটা নিয়ে আসা হয়েছে। দাদা বৌদি বাড়িতে আছে, তারা খাবে না, আমরা মা মেয়েতে খাচ্ছি। তো পুরোপুরি একটা এই টিকের কিন্তু সেলিব্রেশনও হয়ে গেল। তো আর সামনে কে ছিল তোমাদেরকে বলে দিলাম, বকবাবু, পিছনে বকবাবুর হচ্ছে তোমার সহযোগী আর কি। তো কেননা ওখানে ফোকলাকে নিয়ে গিয়ে কোনো লাভ হবে না। কৃষ্ণনগর, বাদকুল্লা, বাদকুল্লা না যায়নি, কৃষ্ণনগর, রানাঘাট ওই সমস্ত জায়গায় যাচ্ছে, কারোর চোখে যদি পড়ে যায়, এমনিই হচ্ছে ও লুকন্ত, লুকন্ত মানে লুকানো চোর আর কি, ভূত, লুকানো ভূত। তো মানে ও শুধু ওই ফ্ল্যাটটুকুর মধ্যেই থাকবে আর ওকে কাজে হেল্প করবে, ওই যে বাসন মেজে দেবে, ঘর মুছে দেবে, ঘর ঝাড়ু দিয়ে দেবে। সেদিনকে আমার এক ভিউয়ার আমাকে লিখে গেছে যে পেঁয়াজগুলো দেখেছো কি সরু সরু কেটেছে, ও তো জাহাজের কুক ছিল। একদম তাই, পরে নজর পেঁয়াজগুলো আমি দেখেছিলাম, মনে মনে ভাবলাম যে টিন ভাঙা বসে বসে পেঁয়াজগুলোকে এত সুন্দর করে কেটেছে, যাক উন্নতি হয়েছে ফ্ল্যাটে গিয়ে। ও মা, উনি ঠিক ধরেছেন যে ওই পেঁয়াজগুলো হচ্ছে ফোকলা ভূত কেটে দিয়েছে, জাহাজের কুক ছিল না, কচকচ কচকচ করে পেঁয়াজগুলো খুব ডালের বড়া যখন করবে আর কি, ডালের ফ্ল্যাটে থাকতে শেষ দিনে। তবে একটা কথা, ও যে বললো যে আমি রবিবারে চিকেন রান্না করেছি, একটুখানি পুরোনো ভিডিও থেকে এই প্রসঙ্গটায় আসি। রবিবারে পুরো চিকেন রান্না করেছি, সোমবার দিন না সরি রবিবার দিন দাদা বৌদির আসার কথা ছিল, রবিবারে চিকেন রান্না করেছি, সোমবার দিন হচ্ছে তোমার বাড়ি চলে আসলাম, চিকেন ফিকেন প্যাক করে। সে আমরা প্যাকও দেখিনি, চিকেন যে কোথায় প্যাক হয়ে গেছে সেটা আমরা জানি, পেটে চলে গেছে। তো সে চিকেন ফিকেন প্যাক করে সোমবারে বাড়ি চলে আসলাম এবং কালকে আমার একটা সকাল সকাল বেরোতে হবে। অর্থাৎ এই যে ভিডিওটার কথা বলছিলাম এতক্ষণ, সেই ভিডিওটার কথা। তাহলে হলো মঙ্গলবারের ভিডিও। তাহলে সোমবার ও বাড়ি চলে আসলো, ফ্ল্যাট থেকে বাড়িতে চলে আসলো, তাহলে পরের দিন সকালে ও বেরোবে এই সমস্ত দরকারি কাজ করবার জন্য। তাহলে মঙ্গলবারের ভিডিও। কিন্তু যখন ও কৃষ্ণনগরে যাচ্ছিল বলছিল আজকে হাটবার, বৃহস্পতিবার, তাহলে কি মঙ্গল বুধ এই দুদিন বাড়িতে থাকলো? কারণ বুধবার কিন্তু ও বিকেলে বেরিয়েছিল ফোকলার সাথে বাইকে করে, ওকে দেখা গেছে ঘোনাতে। তাহলে এই মঙ্গল বুধ ও কোথায় ছিল? ঘোনায় ছিল। মঙ্গলবার আর বুধবার ও ঘোনায় ছিল। বুধবারে তোমাদেরকে আমি প্রথম জানিয়েছিলাম, কারণ আমাকে কমেন্ট বক্সে একজন বন্ধু, তিনি ঘোনায় থাকেন, এখনও আছে, কমেন্টটা দেখতে পারো, উনি আমাকে বললেন যে ঘোনাতে ওদেরকে জাস্ট আমার বাড়ির পাশ দিয়ে বেরিয়ে যেতে দেখলাম বাইকে করে। তার মানে কি বলতো, তো ও হচ্ছে সোমবারে কিন্তু বাড়ি এসেছে, মঙ্গল বুধবার ও ঘোনায় ছিল। ওই দিকটাও তো সামলাতে হবে ভাই, ওই দিকটাও তো বাড়িটা ভালোভাবে ডেকোরেশন করেছে, রং মার্বেল টার্বেল সব করেছে, তো ওখানেও তো থাকতে হবে, সব দিক সামাল দিতে হবে। তো সোমবারে এখানে এলো, মঙ্গল বুধবার ও চলে গেল হচ্ছে ঘোনায়, এবং বুধবার রাত্রে হয়তো আবার বাড়ি চলে এসছে। বৃহস্পতিবার কিন্তু আবার এই তোমার এই ইলিগাল প্রসেস হ্যানা ত্যানা করতে গেছে বৃহস্পতিবার, যে ভিডিওটা আমরা পেয়েছি কিনা শুক্রবার। তাহলে মঙ্গল বুধবারের ভিডিও কিন্তু আমরা পেলাম না, হয়তোবা কিছু ক্লিপিংস তুলে রেখেছে, সেটা পরবর্তীকালে যোগ দেবে। বাট মঙ্গল বুধবার ও কিন্তু চুটিয়ে আনন্দ করেছে ওর শ্বশুর বাড়িতে, ফোকলার বাড়িতে। তো সেক্ষেত্রে তোমার হচ্ছে বৃহস্পতিবার নিজেই কিন্তু বলে ফেললো হাটবার, কৃষ্ণনগরে আজকে হাটবার বৃহস্পতিবার, তো সে কারণে হচ্ছে এত ভিড় এত জ্যাম, আজকে তো বৃহস্পতিবার বললো। নিশ্চয়ই কৃষ্ণনগরের বাসিন্দা যারা আছো, যারা ভিউয়ার্স আছো, তারা নিশ্চয়ই জানো যে কৃষ্ণনগরে বৃহস্পতিবার হাট বসে কিনা। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কারণ কৃষ্ণনগর থেকে আমি অনেক অনেক কিলোমিটার দূরে থাকি, আমি বলতেও পারবো না, হয়তো গুগলে সার্চ করলে পেয়ে যাবো, বাট তোমরা হয়তো নিশ্চয়ই জানো। কিন্তু তাহলে বৃহস্পতিবার ও কিন্তু এই ভিডিওটা শ্যুট করেছে, অথচ বাড়িতে এসেছে কিন্তু সোমবার। মঙ্গলবার যাবে বললো, মানে পরের দিন যাবে বললো, মঙ্গলবার মেনশন করে বলেনি, পরের দিন যাবে বললো। তাহলে এই মঙ্গল বুধের ভিডিও কোথায় গেল, কোথায় গেল সে তো বলেই দিলাম তোমাদেরকে। তো চলো বন্ধুরা, কোথায় গিয়েছিল, কিসের জন্য গিয়েছিল, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওর পুরোটা শেয়ার করলাম না, আরও অনেক ঘটনা ভিডিওতে ঘটিয়েছে, বেশিরভাগই খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া, গাড়ি দাঁড় করিয়ে করিয়ে চা খাওয়া, গাড়ি দাঁড় করিয়ে করিয়ে রুটি চানা পনির খাওয়া সকালের ব্রেকফাস্টে, লাঞ্চে ওই তো পিৎজা, পোলাও, চিকেন, দই, লস্যি, হ্যানা ত্যানা খাওয়া, তারপরে বিকেলে আবার চা খাওয়া, রাত্রে এসে বিরিয়ানি খাওয়া, মানে খাওয়াই খাওয়া, খাওয়াই খাওয়া, খেতে থাক খেতে থাক, লোক ঠকিয়ে খেতে থাক, কতদিন হজম হবে সেটা হচ্ছে মুশকিল বলা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।